সোশ্যাল মিডিয়ার জগতে আমরা না খুব সহজেই কাউকে জাজ করে ফেলি। যেমন এখন যে কেকটা আমি বানাচ্ছি, এটা অর্ডার এসেছিল ইছাপুর থেকেই, আর খুব মিষ্টি একজন দিদি এটা অর্ডার করেছিল তার ছেলের জন্মদিনে। এবং দিদির ইনসাইড ফ্লেভার কিন্তু ব্ল্যাক ফরেস্ট চাইছিল, অথচ আমাকে বলছিল যখন তুমি লেয়ারিংটা করবে পায়েল, সেখানে চকো চিপস অ্যাড অন করো। আমি তো আগে কখনো black forest cake choco chips দিয়ে করিনি, তো আমি দিদিকে সমস্তটা ভেঙে বলি এবং দিদির ডিমান্ড প্রথমে ছিল চকো চিপস, এবং দিদি তারপরে কিছুটা সময় নিয়ে ভেবে আমাকে জানায় যে ঠিক আছে পায়েল, তুমি যেভাবে করবে ভাবছো তুমি সেইভাবেই করো, চকো চিপস অ্যাড অন করার কোনো দরকার নেই। এখন আমি এই কথাটা কেন বললাম অনেকেই ভাবছো তো, যদি আমি সেই লেয়ারিং এর ভিডিওটা এখন পোস্ট করতাম অনেকেই সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতো। ঠিক কটা দিন আগে আমি একটা কেক বানিয়েছিলাম যেটা কিন্তু ক্লায়েন্ট ম্যাঙ্গো ফ্লেভার চেয়েছিল, অথচ আমাকে বলে দিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের সাথে তুমি একটুখানি ওই বাটারস্কচ নাটসটাও অ্যাড অন করে দিও, ওটা আমার বড্ড ভালো লাগে। কিছু কিছু ফ্লেভার হ্যাঁ শুনতে হয়তো খুব উইয়ার্ড লাগে, কিন্তু খাওয়াটা তো সবার ব্যাপার, যে যার পছন্দ মতো সেটা কিন্তু কাস্টমাইজেশন করেই নিতে পারে। এবং আমি যদি আমার কথা বলি, এই যে যারা সারাক্ষণ একে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, তাদেরকে মন জুগিয়ে চলার চেয়ে আমার ক্লায়েন্টদের যেটা যে খেতে ভালোবাসে তার চয়েস মতো কাস্টমাইজেশন করাটাতেই বেশি শান্তি অনুভব করি। আমি কখনোই কে কি ভাবছে তাকে খুশি করার একদম চেষ্টা করি না। আজকের কেকটা দেখতে সিম্পল হলে কি হবে, এই যে উপরে ডাইনোসরটা দেখছো এটা কিন্তু ফন্ডেন্ট দিয়ে বানানো, ক্লায়েন্টের স্পেশাল আবদার ছিল ওটাই। আর এই পুচকু ডাইনোসরটাকে বানাতে গিয়ে তো আমার ভীষণ টেনশন হচ্ছিল যে আমি আদৌ ঠিকঠাক আউটপুট দিতে পারবো কিনা, ক্লায়েন্ট যেরকমটা চেয়েছে আমি করতে পারবো কিনা। এবং বানানোর পর সত্যি বড্ড স্যাটিসফাইং ছিল। আর এটা বানাতে, এইটুখানি একটা পুচকু ডাইনোসর বানাতে যে কতটা সময় ধৈর্য লেগেছে, ওই সময় মনে হয় একটা কেকের ফাইনাল ফিনিশিং হয়ে যাবে। যাই হোক, তোমাদের কেকটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।